ভাবুন তো, এই পৃথিবী থেকে শুধু ৮ রকমের প্রাণী উধাও হয়ে গেছে, তাহলে পৃথিবীটা কেমন হবে? শুধু এই সুন্দর নীল গ্রহটা তখন হয়ে যাবে একটি বিরাট নিষ্প্রাণ ও ধ্বংসস্তূপ। আজ বিচরণ চ্যানেলে আমরা সেই অতি গুরুত্বপূর্ণ ৮ প্রজাতির সন্ধান করব, যাদের মধ্যে থেকে একটিও না থাকলে আমাদের পুরো সভ্যতাকে হুমকির মুখে ফেলে দেবে। ভিডিওটি শেষে আপনি বুঝতে পারবেন প্রাকৃতিক রাজ্যে কারা আসল সুপার হিরো। স্বাগতম সবাইকে বিচরণের আজকের এপিসোডে। আমি আলামিন আছি আপনাদের সাথে। আমরা প্রায় ডাইনোসর, বাঘ বা হাতির মতো বড় বড় প্রাণীদের বিলুপ্তি নিয়ে চিন্তিত হই, কিন্তু প্রকৃতপক্ষে আমাদের বেঁচে থাকা নির্ভর করে কিছু ছোট অগোচরে থাকা প্রজাতির উপর, যাদের আমরা প্রায় অবহেলা করি। আজকের ভিডিওটি শেষে ভিডিওতে নিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। পৃথিবীতে প্রতিটি জীবই বিশেষ ভূমিকা পালন করে, কিন্তু গ্রহে জীব টিকিয়ে রাখতে কিছু প্রজাতির গুরুত্ব অন্যদের চেয়ে বেশি। দেখে নিন তেমনি কিছু জীবের নাম ও তাদের কাজ। মৌমাছি। রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি মৌমাছিকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাণী বলে ঘোষণা দিয়েছিল। বাস্তু সংস্থা টিকিয়ে রাখতে দারুণ ভূমিকা রাখে এই প্রাণী। ফুলে ফুলে ঘরে ঘরে পরাগায়নের মাধ্যমে এবং নতুন জায়গায় বীজ ছড়ানোর মাধ্যমে বিভিন্ন উদ্ভিদ প্রজাতিকে বাঁচিয়ে রেখেছে মৌমাছি। এমনকি আমরা যেসব শস্য খাই সেগুলোর অনেকটি মৌমাছির নির্ভরশীল। পিঁপড়া। অনেক সময় আমরা পিঁপড়াকে ক্ষতিকর বলে বিবেচনা করি, কিন্তু এরা কতটা গুরুত্বপূর্ণ তা আমরা জানি না। অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর সব মহাদেশেই রয়েছে এই প্রাণী। মাটিতে পুষ্টি ছড়িয়ে দেওয়া, বীজ ছড়ানো এবং অন্যান্য প্রাণীর মরদেহ খেয়ে পরিবেশ রক্ষা করার মতো কাজ করে প্রাণী। ছত্রাক। উদ্ভিদ নাকি প্রাণী, জীবাণু নাকি প্রোটোজোয়া, ছত্রাক নিয়ে প্রায় এমন দ্বিধা ভোগেন বিজ্ঞানীরা। এই জন্য একে কখনো কখনো পৃথিবীর জীবের পঞ্চম বিশ্ব হিসেবে বর্ণনা করা হয়। পানিতে, মাটিতে, এমনকি বাতাসে এদের উপস্থিতি দেখা যায়। ছত্রাক অনেকটা প্রাকৃতিক পুষ্টির পূর্ণ ব্যবহারকারী হিসেবে কাজ করে। ছত্রাকের কিছু প্রজাতি পারদ জাতীয় ক্ষতিকারক ধাতু শোষণ করতে পারে। অনেক প্রজাতি এমনকি প্লাস্টিকও হজম করতে পারে। ফাইটোপ্লাঙ্কটন। এই অণুজীবগুলো পৃথিবীর জন্য কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানো সহজ। গ্রহের বায়ুমণ্ডলীয় অক্সিজেনের অর্ধেকের বেশি উৎপাদন করে ফাইটোপ্লাঙ্কটন। সমুদ্রের বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলার ভিত্তিও এই অণুজীব। বাদুড়। কলা, বাউব গাছ আর টাকিলা, এই তিনটির মধ্যে কোনো মিল খুঁজে পান? এই সবকটির পরাগায়ন এবং কীটের আক্রমণ থেকে বাঁচার জন্য বাদুড়ের উপর নির্ভরশীল। এক এক প্রজাতির বাদুড় এক একটি ফসলের ফলন অব্যাহত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি বছর পোকা খেয়ে প্রাকৃতিক উপায়ে কীট দমন করে বাদুড়, ফলে বেঁচে যায় কয়েক মিলিয়ন ডলার। শক্তিশালী বাস্তুতন্ত্রের অন্যতম ভিত্তি এই প্রাণী। কেঁচো। এই প্রাণীকে অনেকে বাস্তুতন্ত্রের প্রকৌশলী হিসেবে অভিহিত করেন।
মাটি খুঁড়ে চলাচলের মাধ্যমে প্রাকৃতিক হালচাষের কাজ করে এই প্রাণী। তবে সঠিক পরিবেশের অভাবে বর্তমানে বেশ হুমকির মুখে রয়েছে এই প্রাণী। প্রাইমেট। প্রাণী জগতের মানুষের সবচেয়ে নিকট আত্মীয় এই প্রাইমেটরা। গ্রীষ্মমণ্ডলের নানা বনাঞ্চলে নানা উদ্ভিদের বীজ ছড়িয়ে দিয়ে প্রাকৃতিক বনায়নে সহায়তা করে প্রাইমেট। প্রবাল। প্রবালকে সমুদ্রের রেন ফরেস্ট বলে আখ্যা দেওয়া হয়। উপকূল রক্ষা, নতুন নতুন ভূমি গড়ে তোলে, নতুন বাস্তু সংস্থান তৈরি করা, এমন নানা ভূমিকা পালন করে প্রবাল। মোট সামুদ্রিক জীবের 4 ভাগের 1 ভাগ খাবারের জন্য নানাভাবে প্রবালের উপর নির্ভর করে বলে ধারণা বিজ্ঞানীদের। তথ্যসূত্রে ডয়েচে ভেলে। তো দেখলেন, এই 8 প্রজাতি যাদের মধ্যে অনেকে আমাদের চোখে পড়ে না, তারা আমাদের পৃথিবীকে বাসযোগ্য রাখছে, তারা আমাদের জীবনদাতা। তাই শুধু বাঘ বা হাতি নয়, এই ছোট প্রাণীদের সংস্কারের জন্য আমাদের এগিয়ে আসতে হবে। প্লাস্টিকের ব্যবহার কমান, কীটনাশকের ব্যবহার সীমিত করুন এবং প্রাকৃতিক এই নিয়মদের গুরুত্বপূর্ণ বুঝতে শিখুন। কোন প্রজাতিটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে নিচে কমেন্টে লিখে যান 1 থেকে 8-এর মধ্যে একটি নম্বর। লাইক করেন এই ভিডিওটি, যদি মনে করেন এই গুরুত্বপূর্ণ তথ্যটি আরো অনেকের দেখার দরকার, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আপনার সোশ্যাল মিডিয়াতে। আসুন সকলে মিলে সচেতনতা তৈরি করি। বিচরণ চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি এমন অবাক করা শিক্ষামূলক এবং বিশ্ব সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেওয়ার মতো ভিডিও। পরের ভিডিওতে আমরা আলোচনা করব অবিবাহিত মৃত ছেলেমেয়ের বিয়ে দিলেই লাখ টাকা আয়। তা পর্যন্ত ভালো থাকুন, বন্ধুদের ভালোবাসুন আর প্রাকৃতিকে রক্ষা করুন। ধন্যবাদ।